ফ্রেন্ড পাঠাইয়ে খুন করে ফেলায়। ওরা আসলে বুঝতে পারে না বুঝে করে ফেলছে। হ্যাঁ, ওরা ওদেরকে বাল পাইকে বুড়ো হয়েছে, ওদের এসএসসি পরীক্ষা ভাই পারিবারিক শিক্ষার অভাব আছে। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এইমাত্র বসে বসে আমি ফেসবুকে একটু স্ক্রল করতেছিলাম, দেখতেছিলাম ফেসবুকে কী অবস্থা আর কি, কী করে, কেমন আছে সবাই। তো এই সময় একটা মানে নিউজ সামনে পড়লো, মানে দেশে কি এতটাই নিউজের অভাব পড়ছে যে নিউ টিকটকারদেরকে নিয়ে নিউজ করতে হবে। যদি আমি আপনাদেরকে এই যে ভিডিওটা দেখতেছি, এই যে এই ভিডিওটায় এই যে পটুয়াখালী নিউজ লেখা আছে আমার সামনে। যাই হোক, আপনাদেরকে প্রথমে আমি ভিডিওটা দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেন দেখেন
এসএসসি পরীক্ষার্থীর টিকটক ভিডিও ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে।
মানে এই সাংবাদিকের আর কি কোনো কাজ নাই।
আচ্ছা, আপনাদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হইলেও ভালো, খারাপ হইলেও।
বলা যায় রীতিমতো জেলাব্যাপী সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় চলছে এ ভিডিও ঘিরে। ভাইরাল হওয়া এ ভিডিওতে দেখা যায় একজন বোরকা পরিধান করে ও অন্য তিনজন স্কুল ড্রেস পরা অবস্থায় হিন্দি গানের সাথে তাল মিলিয়ে নেচে চলেছেন ওই শিক্ষার্থীরা। জানা যায় গণিত পরীক্ষা শেষ হওয়ার পরে পটুয়াখালীর ঝাউতলার ওয়াকওয়েতে ভিডিওটি ধারণ করেন ওই চার শিক্ষার্থী। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেই সৃষ্টি হয় চাঞ্চল্যের। ভিডিওটি ডাউনলোড করে শত শত প্রোফাইলে করা হয় পোস্ট, আর এতে মুহূর্তেই জেলা জুড়ে ভাইরাল হয় ভিডিওটি।
বাহ বাহ।
নিজ নিজ প্রোফাইলে ভিডিওটি আপলোড করে কেউ কেউ ক্যাপশনে লিখেছেন, গণিত পরীক্ষা ভালো হয়েছে তাই এমন নাচ।
তো গাইস চলেন আমরা দেখে আসি আসলে এদের পরীক্ষা কতটা ভালো হয়েছে যে তারা ডান্স করতেছে, তাদের পরীক্ষা কতটা ভালো হলো সেটা একটা দেখার বিষয় না। চলেন।
আপনাদের ভাবি কান্না করতে আছে, বাড়ি যাইবে না। কান্না করতেছে কেন?
পরীক্ষা খারাপ।
কে পরীক্ষা খারাপ হয়েছে কেন?
যদি ফেল করি যদি ফেল করি।
হ্যাঁ,
যদি ফেল করো কি, যদি ফেল করবি মানে তোর ভবিষ্যৎবাণী করে দিলাম, তোরা টিকটকার তোকে ফেল করবি, তোকে মাথার মধ্যে আছে গু, তোকে ব্রেনের জায়গায় গু থাকে, আর কি কম তোকে।
আসলে অঙ্ক পরীক্ষাটা দিই কান্নাকাটি করে শুরু করে দিয়েছে, দেখি এটা কেমন কি হইলো।
হায় হায় রে, মাইরের কষ্ট দেখে আমার কান্দন আইঙ্গে আইঙ্গে উঠছে। ক্যাপশনে আবার লিখে দিতেছে যার পরীক্ষা খারাপ হয় সেই বোঝে। এহ এবার চলেন আমরা একটু এই যে এই ভিডিওটা আপনাদেরকে যেটা বলছিলাম যে আমি আপনাদেরকে শুধু এই স্ক্রিন রেকর্ডটা করতেছি কমেন্ট বক্সটা দেখার জন্য, এই কাজটার জন্য ওরা কি পরিমাণ ই হয়েছে, হেনস্থার শিকার হয়েছে, যে আপনাদের একটু দেখাই। কি লিখছে, নিউজ করার জন্য আর ভিডিও পান নাই। ভাই আপনাদের কি নিউজের অভাব পড়ছে? নিউজের দুর্ভিক্ষ চলতেছে নাকি?
তারা এইভাবে নাচলে সমস্যা নাই, ছেলেরা চাইলে সমস্যা। তাদের আত্মীয় স্বজন কি মারা গেছে?
না ভাই, এদের আত্মীয় স্বজন মারা যাবে কিসের জন্য? এই যে দেখেন একজন লেখছে এটা তো মগো আত্মীয়, মানে প্রাউড ফিল করতে আছে তারা।
ওরা নাচানাচি করবে আর আমরা দেখে হাসি দিলেই দোষ। আমি আবার এই সব বিষয় নিয়ে কথা বলতেছি, না জানি আমারে আবার তাদের বয়ফ্রেন্ড পাঠাইয়ে খুন করে ফেলায়। ওরা আসলে বুঝতে পারে না বুঝে করে ফেলছে। হ্যাঁ, ওরা ওদেরকে বাল পাইকে বুড়ো হয়েছে, ওদের এসএসসি পরীক্ষা দেয় এখন, মানে কি কি বলবো আর, ওরা ওরা এই জন্য বুঝতে পারে না, বাল পাইকে গেছে এখনো, মানে সরি ভাই, পারিবারিক শিক্ষার অভাব আছে। ওরা শরম ফেলে খোলামেলা রাস্তায় নাচে, তারা এক স্বামী রাইখা আরেকজনের সাথে যাবে না এ নিশ্চয়তা কি? এই যে এগুলোর কি বাপ মা নাই?
এদের বাপ মা থেকে কী হবে ভাই? এইমাত্র দেখলেন না তাদের আত্মীয় তাদেরকে নিয়ে গর্ব করে। এদের বাবা মা শিক্ষা দিতে পারেনি, পারিবারিক নৈতিক শিক্ষার অভাব আছে, এর জন্য বাবা মা বড় দায়ী। কড়া নজর ও ফুল শাসনে গাফিলতি ছিল। বাপ মা ভালো হলে মেয়েও ভালো হয়। তো গাইস, কথা বলতে বলতে আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো।